খলিফা ও খিলাফত এই শব্দগুলোর সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। তবে আমরা সবাই কি এসব শব্দের উৎপত্তি ও অর্থ সম্পর্কে জানি? হয়তো সবাই জানি না। এখানে আমি আপনাদের কাছে খলিফা ও খিলাফত শব্দের সাথে জড়িত বিষয় ও ইতিকথা তুলে ধরার চেষ্টা করব। শুরুতে আমরা খিলাফত সম্পর্কে জানার চেষ্টা করব। আরবি শব্দ খিলাফা হতে খিলাফত শব্দের উৎপত্তি, যার বাংলা অর্থ হল উত্তরাধিকার। জানা যায় খিলাফত হল ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরলোক গমনের পর প্রতিষ্ঠিত ইসলামী রাষ্ট্র এবং সরকার ব্যবস্থা, যা মুসলিম বিশ্বের নেতৃত্ব এবং রাজনৈতিক একতার প্রতিনিধিত্ব করে। আরবি শব্দ খালিফা হতে খলিফা শব্দের উৎপত্তি, যার বাংলা অর্থ হল প্রতিনিধি, উত্তরাধিকারী, কর্মাধ্যক্ষ, জনগণের দেখাশোনার দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি। ইসলামী পরিভাষায় খলিফা হলেন এমন ব্যক্তি যিনি যাবতীয় বিষয় শরীয়ত অনুযায়ী সকল উম্মতকে পরিচালিত করেন। ইসলামী রাষ্ট্রে খলিফা হলেন সর্বোচ্চ রাষ্ট্রীয় ক্ষমতার অধিকারী, যিনি রাষ্ট্রের বিভিন্ন অঞ্চলে গভর্নর, শাসক, নেতা, বিচারক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদের লোক নিযুক্ত করেন। মুসলিম উম্মার প্রধান হিসেবে খলিফা হলেন ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্বাচিত উত্তরসূরি। তিনি হলেন বিশ্বাসীদের নেতা বা আমিরুল মুমিনিন। খলিফা কোরআন ও সুন্নার পবিত্র আইনকে কখনই রদ করতে পারেন না, তবে তিনি কোরআন ও সুন্নার ব্যাখ্যাকারী এবং তা কার্যকর করাই তার মূল দায়িত্ব ও কর্তব্য। 622 সালে ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় প্রথম ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। মনে করা হয় এর মাধ্যমে খিলাফতের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরলোক গমনের পর সাহাবী হজরত আবু বকর রাদিয়াল্লাহু প্রথম খলিফা নির্বাচিত হন এবং 632 সালে রাশিদুন খিলাফত প্রতিষ্ঠিত হয়। ইসলামের প্রথম চারজন খলিফাকে রাশিদুন বলা হয়। রাশিদুন খিলাফত হল ইসলামের প্রথম খিলাফত, যা নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরলোক গমনের পরে প্রতিষ্ঠিত হয়েছিল। এই খিলাফতের সময় ছিল 632 থেকে 661 সাল পর্যন্ত। রাশিদুন খিলাফতের প্রথম চারজন খলিফাকে খুলাফায়ে রাশিদিন বলা হয়। আরবি ভাষায় এর অর্থ হল সঠিকভাবে পথ নির্দেশপ্রাপ্ত বা সঠিকভাবে জীবন বিধান পালনকারী খলিফা বা প্রতিনিধি।
ইসলামের প্রথম চারজন খলিফার নাম হল হজরত আবু বকর রাদিয়াল্লাহু, হজরত উমর রাদিয়াল্লাহু, হজরত উসমান রাদিয়াল্লাহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু। এই চারজন খলিফাকে রাশিদুন খলিফা বলা হয়। সুন্নি মুসলমানগণ এই চারজন খলিফাকে সবচেয়ে গুণী ও বিশুদ্ধ খলিফা বলে মনে করেন। ইসলামের প্রধান চারজন খলিফার মাধ্যমে প্রতিষ্ঠিত খিলাফতের স্থায়িত্বকাল ছিল মাত্র ৩০ বছর। এরপরে সাহাবী হজরত মুয়াবিয়া কর্তৃক উমাইয়া খিলাফত প্রতিষ্ঠা করা হয়। উমাইয়াদের পতনের পরে ৭৫০ সালে দুটি প্রতিদ্বন্দ্বী খিলাফত প্রতিষ্ঠিত হয়। এর একটি প্রতিষ্ঠা করেন আব্বাসীয়দের দ্বারা বাগদাদে, বর্তমান ইরাক, অপরটি প্রতিষ্ঠিত হয়েছিল উমাইয়াদের দ্বারা স্পেনে। ১২৫৮ সালে মঙ্গলদের আক্রমণের ফলে খিলাফতের অন্যতম প্রধান রাজধানী বাগদাদ ধ্বংস হয়ে যায় এবং খিলাফত বিলুপ্ত হয়ে যায়। মিশরের মামলুক শাসকদের দ্বারা পুনরায় আব্বাসীয় খিলাফত পুনঃপ্রতিষ্ঠিত হয়। এরপর ১৫১৭ সালে মিশরের আব্বাসীয় খলিফা কর্তৃক তুরস্কের উসমানীয় সাম্রাজ্যের সুলতান প্রথম সেলিমের কাছে খিলাফত হস্তান্তর করেন। ফলে ১৬ শতাব্দীতে উসমানীয় নামে নতুন একটি খিলাফত প্রতিষ্ঠিত হয় এবং সুলতান প্রথম সেলিম হন উসমানীয় খিলাফতের প্রথম খলিফা। জানা যায়, এরই ধারাবাহিকতায় ১৯০৯ সালে তরুণ তুর্কি বিপ্লবের মাধ্যমে খলিফা দ্বিতীয় আব্দুল হামিদ অপসারিত হন। ১৯১৮ সালে প্রথম বিশ্বযুদ্ধ মিত্রবাহিনী এবং আরব বিদ্রোহ জাতীয়তাবাদীদের হাতে উসমানীয় খিলাফত বিলুপ্তির মুখে পড়ে। ১৯২৪ সালে সর্বশেষ খলিফা দ্বিতীয় আব্দুল মজিদকে নির্বাসিত করে মোস্তফা কামাল আতাতুর্ক আনুষ্ঠানিকভাবে খিলাফত বিলুপ্ত করে প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেন। জানা যায়, খিলাফত শাসন আমলে খলিফার স্বীকৃতিবিহীন কোনো মুসলমান রাজ্যকে বিধিসম্মতভাবে প্রতিষ্ঠিত হয়েছিল বলে বিবেচনা করা হতো না। আর এ কারণে দিল্লি ও বাংলার সুলতানগণ আব্বাসীয় খলিফার স্বীকৃতি লাভের চেষ্টা করেছিলেন। ১৩ থেকে ১৪ শতাব্দীতে সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশ, মুহাম্মদ বিন তুগলক, ফিরোজ শাহ তুগলক সুলতান পদে অধিষ্ঠিত হওয়ার সনদপত্র লাভ করেছিলেন। আরও জানা যায়, মিশরের মামলুক শাসকের প্রতিষ্ঠিত আব্বাসীয় খলিফা বা মিশরের ফাতেমি খলিফার কাছ থেকে মুহাম্মদ বিন তুগলক এবং ফিরোজ শাহ তুগলক সুলতান পদের সনদ পেয়েছিলেন।
বাংলার কোনো সুলতান কোনো খিলাফতের অধীন খলিফার স্বীকৃতি লাভ করেছিলেন কিনা তা নিশ্চিতভাবে জানা যায় না। তবে বাংলার সুলতানদের কেউ কেউ স্ব স্ব মুদ্রায় আব্বাসীয় খলিফাদের নাম উৎকীর্ণ করেছিলেন বলে জানা যায়। আবার কেউ কেউ নাম উল্লেখ না করে খলিফার প্রতি আনুগত্য স্বীকারমূলক কথা তাদের মুদ্রায় উৎকীর্ণ করেন। আরও জানা যায়, পরবর্তীকালে 14 শতাব্দীতে বাংলা সালতানাতের দ্বিতীয় সুলতান সিকান্দার শাহ থেকে শুরু করে বাংলার কয়েকজন সুলতান নিজেরাই খলিফা উপাধি ধারণ করেছিলেন, অর্থাৎ তারা বাংলার একটি খিলাফত প্রতিষ্ঠা করেছিলেন বলে জানা যায়।